আমাদের সুলতান থাকবে আমাদের জনাব তারেক রহমান এবং
পরিবেশের ভারসাম্য রক্ষায় বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষে Tangail সদর উপজেলার কাকুয়া ইউনিয়নের পূর্ব দেলধ প্রাথমিক বিদ্যালয় ও গোপাল কেউটিল প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এ বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এই উপলক্ষে মঙ্গলবার পনেরোই জুলাই অত্র ইউনিয়নের স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রছাত্রী ও শিক্ষকদের মাঝে বিনামূল্যে ফলজ ও বনজ গাছের চারা বিতরণ করা হয়েছে। এ সময় কাকুয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক খাদেমুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Tangail জেলা মহিলা দলের সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মমতাজ করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাকুয়া ইউনিয়ন যুবদলের সভাপতি স্বপন মাহমুদ, যুবদল নেতা হাবিবুর রহমান, মহিলা দল নেত্রী শাহনাজ পারভিন, সোনিয়া হামজা, নাসরিন আজাদ, রওশানারা বেগম সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় নেতৃবৃন্দরা বলেন, আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি চলমান থাকবে। গাছ আমাদের অক্সিজেন দেয়, ঔষধি গাছ আমাদের শরীরের নানাবিধ উপকারে আসে, তাই পরিবেশের ভারসাম্য রক্ষায় গাছের গুরুত্ব অপরিসীম। বৃক্ষরোপণ অনুষ্ঠানে বিএনপি, ছাত্রদল, যুবদল সহ সকল পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
Tangail সদর উপজেলার সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকু ভাই।
সব সুলতান ভাই, সুলতান সালাউদ্দিন টুকু টুকু ভাইয়ের পক্ষ থেকে তোমাদের সবাইকে গাছের চারা দেওয়ার জন্য আমাদের গোপালকেটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। তোমরা এই গাছগুলা যত্ন করবা, গাছগুলা মানে স্মৃতি হিসেবে থাকবে যে এটা টুকু ভাই তোমাদের দিয়েছিল।
আপনারা একটা জিনিস মনে রাখবেন, একটা রুগী যদি একটা দিনের জন্যে আপনি আইসিইউতে অক্সিজেন দেন, কমপক্ষে দুই লক্ষ টাকা বিল ওঠে। আর সেই অক্সিজেন আমরা অহরহ পাইতেছি এই গাছের মাধ্যমে আল্লাহ তাআলার বিধান মোতাবেক।
আজকে সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের অর্থায়নে এই Tangail এর যতগুলা প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমরা এই বৃক্ষরোপণের কাজ শুরু করে দিয়েছি। গাছ আসলে আপাত দৃষ্টিতে একটা গাছ, কিন্তু আমাদের জীবনকে বাঁচায়? আল্লাহ তাআলা জীবন বাঁচায়, কিন্তু গাছ কি দেয়? অক্সিজেন দেয়।
একটু কবিতার সন্ধ্যেই বলি, ভাঙ্গা গড়ায় জীবন যাদের, নেই কেউ যাদের কেউ, তাদের মনে জাগছে আজি সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের আগমনের ঢেউ। তোমাদের মাঝে অবশ্যই আগমন করবে ইনশাল্লাহ। এই চর, এই ভূখণ্ডটা, যতটুকু ভূখণ্ড এই চরের মধ্যে আছে, আমি আশা করি যে এই যমুনার চর আমার বিএনপি সরকার ক্ষমতায় আসলে এখানে সুলতান সালাউদ্দিন টুকু ভাই এমপি হলে আমি এখানে টুকু ভাইকে নিয়ে আসবো ইনশাল্লাহ। এই চর যেন একটা শহরে পরিণত হয়, এই চরের সার্বিক উন্নয়ন ইনশাল্লাহ আমি করব। গাছ লাগাও, পরিবেশ বাঁচাও। আর গাছ কে দিল? টুকু ভাই। হ্যাঁ, গাছ কে দিল? টুকু ভাই। গাছ কে দিল? টুকু ভাই। গাছ কে দিল? টুকু ভাই।